ধর্মনিরপেক্ষতাকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উঠিয়ে দিয়েছিলেন। ইসলামী মূল্যবোধকে ধারণ করে জাতীয়তাবাদী ছাত্রদল। আমি আজকে জাতীয়তাবাদী ছাত্রদলের এই উদ্যোগকে অত্যন্ত অ্যাপ্রিসিয়েট করছি। জাতীয়তাবাদী ছাত্রদল এই ধরনের উদ্যোগ গ্রহণ করবে। এই উদ্যোগটি হলো জাতীয়তাবাদী ছাত্রদল বিএনপি যে গণমানুষের দল, এবং আমরা যারা 90-এর ইতিহাস জানি, সেই 90-এর ইতিহাসে কিন্তু জাতীয়তাবাদী ছাত্রদল এদেশে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্যে সবচেয়ে কার্যকারী ভূমিকা পালন করেছিল। মানুষের হৃদয়ে তারা স্থান পেয়েছিল সেদিন তাদের আন্দোলনের মাধ্যমে। আমি মনে করি এই রমজান মাস, এই মাসটি হলো শাহরুস সাবর, ধৈর্য ধারণের মাস, শাহরুল মুআসাদ, পরস্পরের সাথে ঐক্যের মাস, অনুভূতির মাস। জাতীয়তাবাদী ছাত্রদল মানুষের জন্য কাজ করবে, জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ ছাত্রদের কল্যাণে কাজ করবে, জাতীয়তাবাদী ছাত্রদল এই বিশ্ববিদ্যালয়ের সাথে কাজ করবে। এর মাধ্যমে জাতীয়তাবাদী ছাত্রদল
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
জাতীয়তাবাদী আদর্শের যে মূল মন্ত্র, এই মূল মন্ত্র গণমানুষের কাছে পৌঁছে দিবে। এবং আরেকটি কথা বললে নয়, এদেশে 1975 সালের পট পরিবর্তনের পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে কাজটি করেছিলেন সেটি হলো বহু দলীয় গণতন্ত্রের কে ফিরিয়ে এনেছিলেন। আরেকটি হলো আপনার সংবিধানে সবাই জানেন অ্যাবসলিউট ট্রাস্ট ইন অলমাইটি, এবং ধর্মনিরপেক্ষতাকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উঠিয়ে দিয়েছিলেন। অতএব জাতীয়তাবাদী ছাত্রদল ইসলামী জাতীয়তাবাদী বিশ্বাসী, এই জন্যেই এদেশে ইসলামী মূল্যবোধকে ধারণ করে জাতীয়তাবাদী ছাত্রদল এই লক্ষ্যে কাজ করবে সাধারণ মানুষের জন্যে। ভেদাভেদ ভুলে সকল মানুষের জন্য জাতীয়তাবাদী ছাত্রদল কাজ করবে, আদর্শ সংগঠন হিসেবে আগামী দিনে পরিচিত হবে এই বিশ্ববিদ্যালয়ে এবং এই বিশ্ববিদ্যালয়ের বাইরে সাধারণ মানুষের কাছে। এই প্রত্যাশা রেখে রমজান মাসের সবাই সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। জাতীয়তাবাদী ছাত্রদলকে আগামী দিনে ভালো কাজ করার তৌফিক দিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।